ও বোন রে,
তাইর নামটা কিতা যে মারা গেছে?
তার নাম হইল মিসপা বেগম।
আপনার কি হয়?
আমার বোন হয়, বড় বোন।
স্বামীর নাম স্বামীর নাম কিতা?
স্বামীর নাম তৌর আলী।
এই জায়গা কোন জায়গা?
এইটা হইল কিলরবন চার নম্বর ওয়ার্ড।
লাঠিয়াপাড়া চার নম্বর ওয়ার্ড।
ফের এক নৃশংস হত্যাকাণ্ড। ধা"রালো অস্ত্র দিয়ে নিজের স্ত্রীর গলা কেটে হত্যা করল স্বামী। বাবার বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য দীর্ঘদিন থেকে স্ত্রীর উপর মারধর এবং অত্যাচারের অভিযোগ। বিবাদের জেরে শনিবার গভীর রাতে নৃশংসভাবে স্ত্রীর গলা কেটে হত্যা করে পালিয়ে গেল ঘাতক স্বামী। ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে কৈলাসহর লাটিয়াপুরা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, ঊনকোটি ত্রিপুরার কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড খিলেরবন্দ এলাকায় তৌর আলী প্রায় কুড়ি বছর পূর্বে ইরানি থানার অন্তর্গত ধলিয়াকান্দি গ্রামের মৃত গৌসালির মেয়ে নিসফা বেগমকে বিবাহ করেছিল। বর্তমানে তাদের তিনটি পুত্র সন্তান রয়েছে। জানা গেছে, নিসফা বেগম নাকি দীর্ঘদিন থেকে অসুস্থ ছিল। তাকে তার ছোট ভাই বহিরাজ্য থেকে অপারেশন করিয়ে বাড়িতে এনে রেখেছিল। তৌরালির দাবি ছিল তার শ্বশুর বাড়ির লোকজনরা যেন অপারেশনের সমস্ত টাকা তার হাতে তুলে দেন, কিন্তু নিসফা বেগমের ছোট ভাই কোনো অবস্থাতে তার হাতে টাকা দিতে রাজি ছিল না, কারণ তৌরালি তীর জুয়ায় আসক্ত ছিল বলে অভিযোগ। গত কিছুদিন পূর্বে তৌরালির অত্যাচারে অতিষ্ঠ হয়ে নিসফা বেগম তার বাবার বাড়িতে চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে তৌর এক প্রকার জোর করে তার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আনার পর থেকে নিসফা বেগমের উপর চলে অকথ্য নির্যাতন। তৌরালির দাবি ছিল তার স্ত্রী যেন বাবার বাড়ি থেকে টাকা এনে তার হাতে দেয়। তৌরালির এই দাবি তার স্ত্রী না মানায় গতকাল রাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝগড়া শুরু হয়। একসময় তৌরালি ক্ষুব্ধ হয়ে তার স্ত্রীকে ধারালো দা দিয়ে কুপিয়ে ঘটনাস্থলে নিসফা বেগমের মৃত্যু কুলে ঢলে পড়ে। তখন ঘাতক তৌরালি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রবিবার সকালে ঘটনাটি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস ও ফরেন্সিক টিমের সদস্য সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা। বর্তমানে নিসফা বেগমের মৃতদেহ কৈলাসহরে ঊনকোটি জেলা হাসপাতালে মর্গে রয়েছে। ময়নাতদন্তের পর তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে ঘটনার পর থেকেই তৌরালি পলাতক। পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য জাল বিছিয়েছে বলে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস জানিয়েছেন।
তাইর নামটা কিতা যে মারা গেছে?
তার নাম হইল মিসপা বেগম।
আপনার কি হয়?
আমার বোন হয়, বড় বোন।
স্বামীর নাম স্বামীর নাম কিতা?
স্বামীর নাম তৌর আলী।
এই জায়গা কোন জায়গা?
এইটা হইল কিলরবন চার নম্বর ওয়ার্ড।
লাঠিয়াপাড়া চার নম্বর ওয়ার্ড। হুম হুম
বিষয়টা কি?
বিষয়টা হইছে আমার বোন রে সব মে মাসের সতেরো তারিখ, মে মাসের না এপ্রিল মাসের সতেরো তারিখ আমার বোন রে অপারেশন করাইছি।
না বা।
তো এক টাকা হে দিছে না, অপারেশন করাইছি নিয়া করাইয়া তখন হে কয় খালি তারা তো টেকা দিলেইতাম, হে টেকা লইয়া আইতো, হে তীর খেলায়। তখন আমার বোন আমার বোন মাধ্যমতন গেছেন, তাই বলছেন না না টাকা তোমার তো দিতাম না, আমরাও যত টাকা লাগে খরচ করবো। তখন হে কিতা করছে, যেদিন অপারেশন হয়েছে এদিন আমার বোন রে অপারেশন দেখে লইয়া আইসন, আমার বোন রে গালুলো কিলাই লিছে। আমার বাইক না কর কর মামা আব্বারে তো আব্বাই মাইরে আম্মারে মারতা।
লাস্ট বার করে,
এরপরে কিতা হয়েছে, হে ও লাস্টের দিন হে এখন হে হয়তে হে আইতো, হে হে তো আমার বোন একলা থাকতো, আমার তো বোন একলা থাকতো, হে আইতো। এরপরে হয়েছে তারে অন হয় ও কিতা আমার হয় তুই আমার টাকা দিছত না, তে দেখবে এর পরিণাম কিতা হয়, তুই আমার এত টাকা দিছত না, ও এর পরিণাম কিতা হয়।
লাস্ট বার করে।
আমি বলছি আচ্ছা তুমি যেটা করবার করি লিও। এরপরে রাত হে একটা সময় রাত একটা সময় নানি হে আইছে। এখন আইয়া ওখান বাড়িতে আমরা বাড়ি আমরা বাড়িতে গাইলাইছে, এখন আমি বালর মাস্টার নি, আমি তারে টাকা দিলাম না কিতা লাগিয়া।
হুম পারবো না, সমস্যা নেই।
এরপরে ওখর আমার মারে গাইলাইছে ইয়ে করছে। এরপরে বাদশা দিল, তাইন বাদশা চাচাই বিচার করছে, কইছ না না হে তো তোমার টাকা হে অপারেশন দিলাইছে, তোমার কি টাকা দিত? এখন না হে কইল তে আমার দিল না কেনে। এরপরে অন বিচার করার পরে অন্ত তারা চলছেন। এরপরে আমার মায়া গত শুক্রবার পরে শুক্রবার আমার মায়া মায়া লইয়া গেছেন কি, কইছেন বাবা ইতনা সুস্থ করিয়া তাই দিমু। হে মঙ্গলবার ফোন তো থাকতে দিছে না, আনছে, কয় না না হে তাই না থাকতে পারতো না, আইতেইব। এরপর আমার বোন আইসন, তারপরে আমি ঔষধ আনাইয়া দিছি। অন আমার পরে আলি কোন কোন বেটা আলি আমার গালিয়া খালি কয় টেকা দিলাইতাম তারে। আমি বলছি বোন তুমি ইয়ে করিও না, আমি টেকা দিমু, বেতন পাইলাই ফিরা মাছ তো ওরতে বেতন পাইলাই তোমার আমি টেকা দশ হাজার টাকা দিমু। করা না রে ভাই তুই আমার টাকা দিয়া নাইলে বেটাই আমার ইনো মনে হয় থাকতে দিত নাই। কালকু রাত কি হয়েছে ঘটনা, আমি ফরানিত গেছি খুবজার, তখন আমার আলি ফোন করডা, তারা ফোন করিয়া মানে ফোন আমার বইনে করা বাইরে আমার ফেটো আলি জলের আর বেটা খালি আমার লগে আলি দরবার করে বাইক না ওরা মামা আমার মারে নগির বা মামা দুই বাইক না আছে ন ওরা মামা মারে নগি আব্বাই খালি মাইরে।
কি হয়েছে?
আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোরালি তোরালি তার নিজের বউকে মানে গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
এইটা লাটিয়াপুরা, লাটিয়াপুরা মানে চার নম্বর ওয়ার্ড লাটিয়াপুরা।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত তো মনে হচ্ছে যে গলা কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।